এই যে যে অটোটি যাচ্ছে, যে অটো রিক্সাটি যাচ্ছে, এই রিক্সায় করে অটো রিক্সাওয়ালা একদম কিশোর পোলাবান একটা কালো মাদ্রাসার কালো বোরকাওয়ালা মেয়েকে নিয়ে এসেছিল। ওই যে পেছনে বসে আছে দেখছেন, এসে ঠিক এই যে এইখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে ওরা দুজন পিছনে একসাথে বসে আছে, অন্তরঙ্গ হওয়ার চেষ্টা করছিল। তো এই যে ভালুকা বদি চাচার মোড়ের এক ভাই দাঁড়িয়েছেন এবং আমিও দাঁড়ালাম। দাঁড়িয়ে তাদের সতর্ক করলাম, তোমরা বাড়িতে গিয়ে এসব করো, যদি বিবাহিত হয়ে থাকো, আর যদি অবিবাহিত হয়ে থাকো দ্রুত চলে যাও। পরে ওরা চলে গেল। চমৎকার ফাঁকা চাকদহ চরপাড়া বন্ধ ছিল, এখানে টুকটাক করে বাড়িঘর হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমার পেছনে বালু ফেলেছে, এখানেও ঘরবাড়ি হবে। আর দেখুন আমাদের গত বছর বপন করা তালবীজ থেকে কত বড় তাল গাছ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই গাছটি সবচেয়ে বড় মনে হচ্ছে। এই পুরা রাস্তা ফাঁকা রাস্তা, আমরা তাল বীজ বপন করেছি, এগুলোতেও অনেকগুলো গাছ আলহামদুলিল্লাহ জন্ম নিয়েছে।